আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রতিদিনের general knowledge পার্ট 10-এ আপনাদের সকলকে স্বাগতম। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের অর্থাৎ WEF বৈশ্বিক লিঙ্গ বৈষম্য প্রতিবেদনে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে কততম? প্রথম। বিশ্বে বাংলাদেশের অবস্থান 48তম। কিন্তু বিশ্বে হচ্ছে 48তম, কিন্তু বৈশ্বিক যে আমাদের বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে সেটা হচ্ছে প্রথম। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈশ্বিক লিঙ্গ বৈষম্য প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ কয়টি ক্ষেত্রে বিশ্বে প্রথম? 4টি ক্ষেত্রে। বিদেশে বসবাসরত বাংলাদেশিদের বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা CIP মর্যাদা পেতে হলে বছরে কমপক্ষে কত ডলার দেশে পাঠাতে হবে? $1 লাখ। কখন এবং কোন চা বাগানের মাধ্যমে বাংলাদেশে প্রথম বাণিজ্যিকভাবে চা চাষ শুরু হয়? 1854 সালে সিলেটের মালনীছড়া চা বাগানের মাধ্যমে। বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কত? 164টি। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC কর্তৃক ইন্টারনেটের সর্বনিম্ন গতি কত নির্ধারণ করা হয়েছে? 10 Mbps। জাতীয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দিবসের পরিবর্তিত নাম কি? ডিজিটাল বাংলাদেশ দিবস। ফ্রান্সে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিক্রিয়ায় কারা আন্দোলনটির নাম কি? ফ্রান্সে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিক্রিয়ায় করা আন্দোলনটির নাম কি? ইয়েলো ভেস্ট আন্দোলন। নেসেট কোন দেশের পার্লামেন্টের নাম? ইসরায়েল। বিশ্বের সবচেয়ে বড় ফুল বাণিজ্য কেন্দ্র কোথায়? নেদারল্যান্ডসের আলসমিরে বা আলসমিরে। তো আজকে এ পর্যন্তই। পার্ট 11 নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।